হঠাৎ এক গর্জন, আকাশ কেঁপে উঠল, আলো ছড়িয়ে গেল দিগন্তে। কাতারের রাজধানী দোহা, যে শহরকে অনেকেই ভাবেন শান্তি আর কূটনীতির আসন, এবার সেখানেই দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। মঙ্গলবার রাতে শহরের কাটার এলাকায় উঠতে দেখা যায় ধোঁয়ার কুণ্ডলী। মানুষ তখনও বিশ্বাস করতে পারছিল না ইসরায়েল সরাসরি হামলা চালিয়েছে কাতারে। আজ ৯ সেপ্টেম্বর মঙ্গলবার ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করেই চালানো হয়েছে এই বিমান হামলা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 এবং টাইমস অফ ইসরায়েল সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে এই তথ্য। প্রতিবেদনের বরাতে জানা যায়, কাতারের রাজধানী দোহায় হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তারা গাজার জন্য সর্বশেষ মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছিলেন। ওই সময় শহরে শোনা যায় একাধিক বিস্ফোরণের শব্দ। চ্যানেল 12 জানিয়েছে, বৈঠকটিতে হামাসের অন্যতম নেতা খালেদ মাশাল উপস্থিত ছিলেন। ১৯৯৭ সালেও জর্ডানে একবার তাকে হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই বৈঠকে যুক্তরাষ্ট্রের দেয়া সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা ছিল হামাস নেতৃবৃন্দের। কিন্তু বিস্ফোরণের শব্দে আতঙ্কে ছুটোছুটি শুরু হয় আর কাটার অঞ্চলে দেখা যায় আগুনের লেলিহান শিখা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে দিয়েছে বিবৃতি, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি।
בשגרה מעל 100 כלי טיס בלתי מאוישים בשגרה לתוך שטח מדינת ישראל. כלל מערכי ההגנה פועלים ביעילות ויעילות.
আইডিএফ বলছে, ইসরায়েলের উপর ৭ অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এ হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর চালানো হয়েছে এই বিমান হামলা। এইসব নেতা বেশ কয়েক বছর ধরেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। এর পরপরই দখলদারদের হামলার তীব্র নিন্দা জানিয়ে কাতারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানান, হামাসের রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে আবাসিক ভবনে চালানো হয়েছে এই হামলা।
Meaning that we are still waiting for And the statement that we are hearing right now, the that the that
এ ধরনের অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির চরম লঙ্ঘন। এটি কাতারের নাগরিক এবং বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষার জন্য গুরুতর হুমকি।
meaning that we are still waiting for it. And the statement that we are right now do not tell us that the terror
তিনি আরও বলেন, ইসরায়েলের এ ধরনের বেপরোয়া আচরণ এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে তাদের ধারাবাহিক ছিনিমিনি খেলা কোনোভাবেই সহ্য করা হবে না। একই সঙ্গে কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে লক্ষ্য করে চালানো যে কোনো পদক্ষেপের বিরুদ্ধেও রুখে দাঁড়াবে কাতার।
meaning that we are
তাই সর্বোচ্চ পর্যায়ে চলছে এর তদন্ত।
statement that we are
Howlader Shamim, RTV.